Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল আমি কি কাটতে বসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে এখন আমি পুজো দিইনি, পুজো টিফিনটা ছেলেকে করে দেবো, তারপরে পুজোটা দেবো। তা এখন টিফিন কি করি কি করি, দাদাভাই তো চলে গেছে অনেক সকালবেলা, তাই ছেলেকে বললাম তাহলে তাহলে চাউ নিয়ে আয়, চাউ চাউ করে দিই। তাই চাউমিন করার জন্য সব কেটে কুটে নিচ্ছি, ওইদিকে জল বসিয়ে দিচ্ছি, জল গরম হচ্ছে, কেটে নিই, কেটে ঝটপট চাউমিন করে ওকে দিয়ে তারপরে আমি পুজো দিতে যাব, তারপরে আসবো রান্না করতে। আজকে খিচুড়ি আছে, সেই কালকেকার খিচুড়িটা, আর হচ্ছে তোমার বাঁধাকপি আছে। দেখি একটু ভাত, অল্প একটু ভাত আর পেঁয়াজি করে নেবো, তাহলেই হয়ে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো এখন জলখাবারে নিয়েছি চাউমিন, তোমাদের তো দেখালাম চাউমিন করছি, আর চা। আরেকজনের অবস্থা দেখো, গাড়ির মধ্যে কি সব পেরেক কবজা।
এটা পোলেয়াট বাস, পোলেয়াট।
হুম, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি খা।
আমাকে দেড়শো টাকা দেবে আজকে মা, পেট্রোল ভাড়া দেবে, পেট্রোল মা, গাড়ির পেট্রোল নেই একটু।
গাড়িতে পেট্রোল বাড়াবি? ও ওই গাড়িটা পেট্রোল।
মাথা ইয়ে গেছে আমার।
ঘড়ির কাঁটায় চারটে, এই পৌনে চারটের দিকে দাদাভাই ঢুকলো, ঢুকে স্নান টান করলো, করে দাদাভাই বললো যে আমরাও খাইনি, দাদাভাই আসতে দেরি হচ্ছে বলে। তা আমি বললাম তাহলে শম্ভু চলে আসলো ফিজিওথেরাপি করাতে। আর আমার দেখো এক্ষুনি এই ফোনে কথা হচ্ছিলো বলে আমার খাওয়া ডান, আমি খিচুড়ি খাচ্ছিলাম, ছেলেও খিচুড়ি খাচ্ছে।
আমি তো বললাম খেয়ে নিতে তোমাদের, তোমাদের তো বললাম খেয়ে নিতে।
ছেলেকে বলেছিলাম, ও বলে কি না বাবা আসুক তারপরে একসাথে খাবো। তা দাদাভাইয়ের জন্য ভাত করেছিলাম, সে ভাত এখনো পড়ে রয়েছে। তা কি করি, বাজার তো কিছু আছে বাজার, কিন্তু মাছটা কিছু ছিল না, ওই জন্য একটু পেঁয়াজি করে নিলাম, দাদাভাইকে বাঁধাকপি তরকারি দিলাম,
তো পড়া ছিল সকালে, তা চলে যেতি দোকানটাতে, গেলে তো
না
আর ভাত দিলাম, আর একটু শসা কেটে দিলাম।
নিয়ে আসতে পারতো।
চলো আবার একটু পরে আবার যেতে হবে। এই সাড়ে চারটের সময় শম্ভু বললো যে কটায় যাবে, আমি বললাম দেখি দাদা দাদা আসুক খাক টাক তারপরে। বলছে তাহলে সাড়ে চারটে পাঁচটায় চলে যাবে, ছটার আগে যেতে বলেছে, বুঝেছ। তবে বেল্টের মাপটা দিয়ে আসি, কেন আমার বেল্টটা ছোট হয়ে গেছে, আর বেল্ট ছাড়া আমাকে নিচু হলেই আমার লাগছে।
তুমি রেখে দাও।
তো দেখি বেল্টের মাপ দিয়ে আসলাম, বললো এটা অন্য কালার হয়ে যাবে, ওই কালারের আর হবে না। আমি বলছি কোনো ব্যাপার না, ওইটা তো আমি ভেতরেই পরবো, অসুবিধা নেই। তা এবার যাচ্ছি একটু মেলায়, মেলা থেকে আবার দিদির কারখানায় ঢুকবো। যদি সময় থাকে দিদির কারখানায় একটু ঢুক মেরে যাব, আর যদি না থাকে তাহলে বাড়ি চলে যাবো। চলো আমাদের সাথে তোমরাও চলো মেলায়। এবার আমরা দু হাজার চব্বিশে শুভাষ মেলাতে ঢুকলাম। তা গতবার তো একবারই গেছিলাম, এবারেও তাই একবারই যাওয়া হয়েছে, আর যাওয়া হলো না। আর এখানে দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমরা বৃহস্পতিবার গেছি ওই কারণে একটু মেলাটা ফাঁকাই ছিল, শনি রোববারটা একটু ভিড় থাকে, তা ফাঁকা ফাঁকা ভালোই ঘোরা হলো, মানে ভালো ভালো ঘুরে ঘুরে দেখা হলো। তা এখানে সব এই welcome Subhash মেলা, যেটা আগে বোর্ড থাকে ওপরে ঢোকার মুখে, সেই বোর্ডটা ভেতরে দিয়েছে নেতাজির দিয়ে দিয়ে ছবি দিয়ে। তা এখানে স্টলগুলো সব বসে আছে, যেহেতু বৃহস্পতিবার ওই জন্য ফাঁকা ফাঁকা, কাস্টমারও কম। দেখো সব ফাঁকা। আর ওইখানে ভেতরে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রথমে উদ্বোধন সঙ্গীত হলো, আমরা একটু গানটা শুনে নিলাম। তা তোমাদের জুম করে যতটা পাচ্ছি একটু দেখিয়ে দিলাম। আর সাইডে সাইডে ঘুরে ঘুরে দেখছি। এখানে শুভাষ মেলার পূর্ব রেলওয়ের সম্বন্ধে সব কিছু দিয়েছিল। তাই ছেলেকে বললাম বেশি ভেতরে ঢুকিস না, কেউ তো নেই, চলে আয়, বেরিয়ে আয়। ছেলে বেরিয়ে আসলো। এবার আর একটু ঘুরে ঘুরে দেখতে গেলাম, দেখি এখানে নেতাজির সম্বন্ধেই সব কিছু আছে। তা একটা ঘর করেছিল, ওর মধ্যেই সব কিছু নেতাজি ছোটোবেলা থেকে শুরু করে বড়বেলা পর্যন্ত যা যা কাজকর্ম করেছে সবটাই ছেলেকে বলছিলাম দেখ এইগুলো এগুলো করেছে, যেটা বইতে ডিটেলস পাওয়া তো পাওয়া যায় না, তাই সবটাই ছেলেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে বলে দিচ্ছিলাম। আর তারপরে অনেক লোকজন ছিল, অনেকে ফটো তুলেছে। তারপরে বেরিয়ে আসলাম বিবেকানন্দ রেতে ঢুকে গেলাম। বিবেকানন্দেরও সেম জিনিস, ছোটোবেলা থেকে বড়বেলা অবধি কী কী কাজ করেছে সবটাই এখানে দেওয়া আছে, ছবি সমেত লেখা সমেতও দেওয়া আছে, সেটাই ছেলেকে বললাম। আর একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। আর এখানে অনেক মানে আগের তুলনায় অনেক দোকানপাটও বসেছে। আর এই মেলার মেলাতে আসলেই মানে কি কিনবো কি কিনবো আমাদের একটাই থাকে যে আচার কিনবো। তা এখানেই ফার্স্টে ছেলেকে বলছিলাম দেখ ছোটোবেলায় তোকে এই গাড়িগুলো চড়াতাম। তা এবার আচারের মেলায় ঢুকলে দাদাভাই বললো তো আচারে কখন কিনবে কিনবে, তা দাদাভাইকে ওইখানে ঢুকিয়ে দিয়ে যে তুমি বলো এত ভিড় ছিল, তা আমি পাশ থেকে আবার ভিডিওটা করছিলাম আর তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম সাইড থেকে ঘুরে ঘুরে কি কি বিক্রি হয়েছে।
সব জিনিসেরই দাম বেশি হয়ে গেছিলো। এবার ছেলে বায়না ধরলো আমি বেলুন ফাটাবো, তা ফাটা, তিনটে দশ টাকা কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা নিল। তা তিনটে একটাও ছেলে পারলো না, তিনটে গুলি মিস করলো। তারপরে চলে যাব একটু খাওয়া দাওয়ার এতে। ছেলে তো গুলি ফাটাতেই আছে, আর আমি দেখছি কখন ফুচকা খাবো, সেই টেন্ডেন্সিতে আমি দেখছি কোথায় ফুচকার দোকান আছে। তা ছেলে ফাটাক, আমি একটু ঘুরে ঘুরে দেখে নিই। বাবা উৎসাহ দিচ্ছিল ছেলেকে, ছেলে তো পাচ্ছিল না কিছুই। তারপরে চলে আসলাম ঘুগনি। দাদাভাইকে বায়না ধরলাম যে চলো একটু গরম গরম ঘুগনি খাবো। দাদাভাই বললো আমার পেটটা বাড়া আছে, তুমিই খাও। তা ছেলেও খেলো না, কেউ খেলো না, আমি একা একাই খেলাম। একটু টক জল নিয়ে নিলাম, সাথে নিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ওহ, তো ভয়েস দেওয়ার মধ্যেই আমার লোভ লেগে যাচ্ছে, এখনও আমার মুখের দিয়ে জল পড়ছে, <laughs> ভয়েস দেবো কি। তারপরে চলে আসলাম ফুচকা স্টলে। দেখো ফুচকা, এইটা আমি প্রথম দেখলাম এরকম, মানে পাইপে করে তুমি তোমার নিজের পছন্দ মতো জল নিয়ে তুমি খেতে পারো। ওরা স্টাফিংটা ভরে দিচ্ছিলো, আর জলটা আম জল ছিল, পুদিনা জল ছিল, মিঠা জল ছিল। আমার তো মিঠা জলটা আর টক জলটাই ভালো লেগেছে, আম জলটা আমার ভালো লাগেনি। দাদাভাইয়ের আবার ভালো লেগেছে, ও দুবার দুবার আম জলটাই খেয়েছে। তা এইখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম, করে এইবার চলে যাব মেলাতে। ঘুরে নিলাম সব কিছু, কেনাকাটা বিশেষ কিছু করিনি, শুধু একটু কাপ কিনলাম ব্যাস। তারপরে চলে যাব বাড়িতে, বাড়ির দিকে। ফুচকা খেয়ে চলে যাব খাজা কিনতে। দাদাভাই বলছে চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা খাজা নিয়ে নিলাম আর একটু বাদাম নিলাম, এই বৌদির কাছ থেকেই নিই আমরা। দিদিভাই ঢুকেছি অনেকক্ষণ, দিদিকে বললাম একটু গরম গরম চা করো। কারণ আছে, দিদিভাই ঢোকার কারণ আছে। শুভাষ মেলায় গিয়ে পেলো টয়লেট, আর চাপতে পারলাম না। আর ছেলেকে বললাম আগে ফোন কর, পিপি কোথায় আছে দেখ। তা ছেলে ফোন করে বললো, দিদি বললো কি আমি ঘরেই আছি, তাই চলে আসলাম। তা দিদিকে সাড়ে চারটায় বেরিয়েছিলাম, চা খাওয়া হয়নি। তা দিদিকে বললাম একটু চা করো, তা চা করে দিয়েছে। এবার নাইটে ননদের বাড়ি এসে খাওয়া দাওয়া কি করছি, মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, বেগুন ভাজা, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের তেল। দিদি বললে এসেছো এবার খেয়ে দিয়ে যাও। তা চলো, রাত্রিরে মেকআপ হয়ে গেল, একবেলা মেকআপ হয়ে গেল। এই করে যদি কিছু কিছু দিন এর ওর বাড়ি খাওয়া যায় হয়ে যাবে।
कितने रूट पे चलते हैं अक्सर?
তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
यही रूट में अच्छा अच्छा, नहीं बाकी कौन से चलाते हैं ये इसके अलावा?
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো।
इस इस रूट के अलावा बस यही।
এই চলো, good night, good night, tata.
O okay okay, thank you Anna, बहुत मजा आया आपके साथ। अच्छा, इन the mean time यहाँ का जो बस स्टैंड है ना वो भी।